আজকের এই আলোচনাটা যখন করছি ঠিক তখন আমার কাছে মনে হয় যে যে কোনো দল যারা আলটিমেটলি শিরোপার জন্য ফাইট দেবে এবং আপকামিং বিপিএল আপনার সবাই জানেন ছাব্বিশ পর্বতে শুরু হবে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরবে সবচেয়ে কম ভেনুতে হবে সেই ঢাকা এবং নোয়াখালী বাংলাদেশের যে কোনো কিছুর সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে নোয়াখালী নোয়াখালী দ্বারা সেই নোয়াখালী প্রথমবার এবারের বিপিএল এ নোয়াখালী খেলার সুযোগ হচ্ছে আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্য নিজেদেরকে তো চ্যালেঞ্জ জানাবেই ভার্সেস একে অপরের এবং রংপুর রাইডার্স এখন পর্যন্ত সবচেয়ে টিম জন্য এই দুই দল মাথা ব্যথার কারণ হতে পারে রংপুর যেই কারণে এই আলোচনাটা একটু যদি খেয়াল করে দেখেন যে নোয়াখালীকে নিয়ে অনেকেই আনহ্যাপি অনেকের মধ্যে কিছু কষ্টের জায়গা রয়েছে যে নোয়াখালীর দলটা তারা আরো ভালোভাবে চেয়েছিল ভালোভাবে পেতে চেয়েছিল কিন্তু এন্ড অব দ্য ডে বিপিএল যখন রানের খেলা খেলা শুরু হবে একটু আপনাদেরকে জানিয়ে রাখি আবারও যে প্রথম পর্বটা হবে সিলেটে সিলেটে প্রচুর রান হয় ভাই প্রচুর রান হয় সিলেটের মাঠে গুরুত্বপূর্ণ সেই ম্যাচটা ছিল ফরচুন বরিশাল ভার্সেস রংপুর রাইডার্স গেল বিপিএল মানে এবছরেই যে বিপিএলটা হয়েছিল সেই বিপিএল এ লাস্ট ওভারে জেতার সমীকরণ রংপুরের সামনে ছিল সাতাশ রান নুর হাসান সোহান কাইল মায়ের এক ওভারে নিয়েছিলেন ত্রিশ রান সিলেটে প্রচুর রান হয় এবারও রান হবে চট্টগ্রামে রান হয় এবং সবশেষ যে টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ খেলেছে আয়ারল্যান্ডের বিপক্ষে সেখানটা আমরা লাস্ট ম্যাচ বাদ দিলে অন্য দুই ম্যাচে দেখেছি যে রানস রয়েছে সো এই যে রানস রয়েছে ডিউ ফ্যাক্টর বাংলাদেশে এবারে বিপিএল এর প্রথম চব্বিশটা ম্যাচই হবে সিলেট চট্টগ্রামে আমার কাছে মনে হয় ব্যাটিং ডিপার্টমেন্টে যে কোনো দলের যারা ডমিনেট করবেন তারা যদি কোয়ালিটি ক্রিকেটার হন তাহলে দলের রেজাল্টে তাদের একটা বড় ভূমিকা থাকবে হোয়াই আই এম ডিসকাসিং অ্যাবাউট নোয়াখালী অ্যান্ড ঢাকা হোয়াই আই এম ডিসকাসিং দ্যাট দে কুড বি বিগ চ্যালেঞ্জার এগেনস্ট রংপুর রাইডার্স ইফ ইউ লুক অ্যাট দ্য টপ অর্ডার ব্যাটিং লাইন আপ অফ নোয়াখালী এক্সপ্রেস আমরা কাদের পাই মানে আমি আলোচনা করব বেসিক্যালি এখানটায় ওপেনিং এ কারা যাচ্ছে এবং ঢাকার ক্ষেত্রে সাব্বিরের ব্যাটিং লাইন কত নাম্বার অবস্থানে হাউ মেনি ম্যাচেস ইজ গোয়িং টু প্লে ফর ঢাকা দিস ইজ ভেরি মাছ ইম্পর্টেন্ট ডিসকাশন দেখুন নোয়াখালী সবচেয়ে বড় পিক চমকের পিক যদি আপনারা বলেন ডিরেক্ট সাইনিং গুলো বাদ দিয়ে আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহান পঞ্চাশ লাখ টাকায় নোয়াখালীতে গেছেন এবং হাবিবুর রহমান সোহান হি উইল বি দ্য ওপেনিং পার্টনার উইথ সৌম্য সরকার এগেনস্ট দ্য অপোনেন্ট মোটামুটি এটা শিওর যতটুকু আমি টিম ম্যানেজমেন্টের সাথে দল গড়ার সাথে যারা জড়িত যতটুকু আমার কথা হয়েছে খুব মানে ডিটেইলড কথা হয়েছে এরকমটা না কারণ তারাও এখনো ফুল ডিসিশন মেক করে ফেলেছে ব্যাপারটাও এরকমটা না সো সোহান ইজ টু বি ওপেনিং এখানটায় আরেকটা গুরুত্বপূর্ণ নাম যে কুশালের কথা আপনারা সবাই জানেন যে কুশালের আসলে ব্যাটিং অর্ডারটা কততে হবে বাংলাদেশে এর আগে কখনো বিপিএল খেলেন নাই শ্রীলঙ্কা পাকিস্তান সিরিজের কারণে আসলে তার ফিউচারটা কি সেটা আমাদের কাছে ক্লিয়ার না বাট তিনি যদি এভেলেবেল থাকেন তাহলে হোপফুলি হি উইল বি নাম্বার থ্রি নাম্বার ফোরে চার্লস খেলবেন এই যে টপ ফোর নিয়ে আমি কথা বললাম চারটা স্পট নিয়ে কথা বললাম সোহান সৌম্য কুশল অ্যান্ড দ্য লাস্ট ওয়ান চার্লস এই চারটা স্পটে যারা ব্যাট করবে ওয়ান টু থ্রি ফোর একজন বা দুজন দাঁড়িয়ে গেলেই আবারও ভুলে যান পাওয়া প্লেতে এদের যে কেউ দাঁড়িয়ে গেলেই একটা দলের জন্য একটা স্মার্ট টোটালের ভিত্তি করে উঠবে এরপরে যারা রয়েছে ব্যাট করার জন্য দেখেন হায়দার পাকিস্তান হিটার অফ দ্য বলস। তারপরে মাহিদুল অঙ্কন ফ্রম এই ক্রিকেটাররাও কিন্তু নোয়াখালীতে রয়েছে আমাদের কিছুটা হলেও অ্যালার্জি রয়েছে কিছুটা হলেও তাদের ব্যর্থতার কারণে অসন্তুষ্টি রয়েছে বাট জাকের আলী অনিক মাহিদুল ইসলাম অঙ্কন তাদের গিভেন ডেতে স্পেশালি ঘরোয়া লোকাল ক্রিকেটে কিন্তু তারা পারফর্মার এবং লাস্ট বিপিএল কিন্তু একশো স্ট্রাইক রেটে মাইদুল ব্যাট করেছিলেন কুল্লা টাইগার্স সো আমার কাছে মনে হয় ব্যাটিং ওয়াইজ এই দলটা খুবই ব্যালেন্সড নোয়াখালী ব্যাটিং ওয়াইজ খুবই ব্যালেন্স যে কোন দলের এগেনস্টেই এই দলটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে ইভেন যখন স্লো অ্যান্ড লো ট্র্যাকেও খেলা হবে ধরেন এরকম বিধ্বংসী যদি দাঁড়িয়ে যায় সেটাও কিন্তু প্রতিপক্ষের জন্য বিশাল চ্যালেঞ্জিং হবে আমার কাছে মনে হয় নোয়াখালী অ্যাজ আ টিম ইস টু গুড এবং ব্যাটিং ডিপার্টমেন্টে যেহেতু মোটামুটি শুরুর চব্বিশটা ম্যাচই হবে হচ্ছে ঢাকার বাইরে চট্টগ্রাম সিলেটে প্রচুর রয়েছে সেই রান্স করার জন্য যে ধরনের ব্যাটিং লাইন আপ দরকার দেওয়া ঢাকা ক্যাপিটালস আমি ফরেন কালেকশন নিয়ে খুব বেশি হ্যাপি না অ্যালেক্স সেলসকে নিয়ে আপনি বাজি ধরতে পারেন কনফিডেন্স পেতে পারেন ইস গুড বাট অন্য যারা রয়েছে তাদেরকে নিয়ে উসমান খান বলেন সানাকা বলেন আকবরি বলেন আই এম নট দ্যাট হ্যাপি বাট এখানটায় লোকাল ক্রিকেটাররা আলটিমেটলি আলো ছড়াবে ঢাকা ক্যাপিটালস এর ম্যাচেসে এই ব্যাপারটা হবে প্রত্যেকটা ম্যাচেই হবে আপনার অ্যানাউন্সিং দ্য ইলেভেন যে আপনি আসলে ঢাকা ক্যাপিটালসকে কে সাপোর্ট করছেন নাকি আপনি আপনার প্রিয় খেলোয়াড়ের জন্য কোন একটা দলকে সাপোর্ট করছেন সে ফর এক্সাম্পল ইউ আর আপোর্টার অফ রাইডার্স ইফ ইউ আর আপোর্টার অফ অন্য কোন একটা দল ধরেন চিটগং বাট হোয়াইন আপনি দেখবেন ইলেভেনে নাসির বা সাব্বির রয়েছে এন্ড ই মাস্ট wait for their ব্যাটিং যে তারা কখন ব্যাট করতে আসবে আপনি যদি তারা ভালো করে ডিসপাইড বিং a সাপোর্টার অব রাইডার্স ইউ হ্যাভ টু সাপোর্ট ঢাকা ক্যাপিটালস কজ ইউ লাভ আনকন্ডিশনার লাভ ফর দিস টু ক্রিকেটারস ইউ আর হাভিং টাস্ক এর আহমেদ দেয়ার আসবেল ইউ আর হাভিং সাইফুদ্দিন দেয়ার আসবেল আটষট্টি লক্ষ টাকায় সাইফুদ্দিনের ঠিকানা হয়েছে ঢাকা ক্যাপিটালসে এখন এইবার একটু আলোচনা করি যে আমি ফরেন কালেকশান নিয়ে নট দ্যাট হ্যাপি কিন্তু লোকালে যারা রয়েছে খেয়াল করে দেখবেন যে এখানে অনেক বড় নাম নেই লিটন কুমার দাসের মতো অনেক বড় সুপারস্টার মুস্তাফিজের মতো অনেক বড় সুপারস্টার নাম হয়তো এখানটায় নেই বাট যারা আছে তারা কিন্তু গেম চেঞ্জার এখানটায় রয়েছেন আপনারা সবাই জানেন সাইফ হাসান সাইফ হাসান কি করতে পারেন ইউ নো অল সো সাইফ হাসান যখন এখানটায় থাকছে এবং বাংলাদেশ ন্যাশনাল টিম ভাইস ক্যাপ্টেন এই মুহূর্তে সবচেয়ে কনফিডেন্ট ক্রিকেটার সেই ক্রিকেটার টপ ফোর এর যে কোনো পজিশনে পারফর্ম করতে পারে সেখানটা সাইফ হাসান রয়েছে এরপরে দেখেন তাস্কিন আহমেদ এখন পর্যন্ত ওভারঅল টি ক্রিকেটের নিয়েছিলেন গত বিপিএলে আন্ডারমাইন করার কোনো সুযোগ নেই তাস্কিন ইজ আ ভেরি চ্যাম্পিয়ন বোলার এবং যে কোনো মোমেন্টে তিনি আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন খেয়াল করে দেখেন আমি বোলিং এবং ব্যাটিং মিক্স করে বলছি শামীম হোসেন পাটোয়ারি শামীম পাটোয়ারিকে নিয়ে এত আলোচনা শামীম পাটোয়ারি লিটন কুমার দাস গাজী আশরাফ হোসেন লিপু বাট এন্ড অফ দ্য ডে শামীম হোসেন পাটোয়ারি কনফার্ম ক্যান্ডিডেট অফ দ্য ওয়ার্ল্ড কাপ শামীম হোসেন পাটোয়ারি তার গিভেন ডেতে একদম চুরমার করে দিতে পারেন ফিনিশিং এ আপনি যাকে প্রয়োজন যে টাইপের ক্রিকেটার প্রয়োজন ঢাকা ক্যাপিটালস এ শুধু শামীম পাটোয়ারি নেই সাইফুদ্দিনও রয়েছে টপে আপনার যেরকম ক্রিকেটার দরকার সেই ক্রিকেটার সাইবাসার রয়েছে সেই ক্রিকেটার সেখানটা যদি দেখেন অ্যালেক্স মতো একজন ক্যারেক্টার রয়েছে সো তাস্কিনের মতো একজন বোলার রয়েছে ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখেন যে এই দলে স্পিন ডিপার্টমেন্ট বলেন সেই জায়গায় কিছু কিছু ক্রিকেটার রয়েছে যারা রোল প্লে করতে পারে নাসির হোসেন যদি দলে থাকে স্পিনার স্পিনার হিসেবে বা এখনো দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাস্তবতা কার্যকর ডেফিনেটলি কার্যকর সাব্বির রহমান কোন পজিশনে ব্যাট করবেন আমার কাছে যেটা মনে হয় যে টপ ফাইভ এর মধ্যেই সাব্বির রহমানকে ব্যাট করানোর কথা বা পরিকল্পনা বাট স্যাড বাট ট্রু আমার কাছে এটাও মনে হয় যে সাব্বির এবং নাসির কোন ম্যাচেই একসাথে ইলেভেনে থাকবে না এই চান্সেসটাও কম এই প্রবাবিলিটির জায়গাটাও কম একটা দলে সাইফুদ্দিন রয়েছেন সাব্বির রয়েছেন নাসির রয়েছেন তাসকিন আহমেদ রয়েছেন সেই দলে সাইফ হাসান রয়েছেন শামীম হোসেন পাটরি রয়েছেন ঢাকা ক্যাপিটালস যে যাই বলি না কেন টু গুড টিম ফাইট এগেনস্ট এনি এনি অপনেন্ট সো আমার কাছে মনে হয় আপকামিং বিপিএল ইজ গুলিং টু বি ভ্যারি ইন্টারেস্টিং রাইডার্সের এগেন্সটে ঢাকা ক্যাপিটাল নোয়াখালী এক্সপ্রেস দেয়ার ভ্যারি ব্যালান্সড এবং এই দুই দলের কেউ যদি চ্যাম্পিয়ন হয়ে যায় ক্যাপিটালস বা এক্সপ্রেস আমার কাছে মনে হয় অবাক হওয়ার কিছু থাকবে না তাদের ব্যাটিং ডিপার্টমেন্ট তাদের ফিনিশিং ডিপার্টমেন্ট এবং একই সাথে যেহেতু প্রথম চব্বিশটা ম্যাচের ভেন্যু সিলেট চট্টগ্রাম এবং ওই চব্বিশটা ম্যাচই ডিসাইড করবে টপ ফোরে কারা কারা যাবে যাবে না কত পয়েন্ট নিয়ে যাবে যাবে না এখান আমার কাছে মনে হয় দ্যার ইজ এ বিগ পসিবিলিটি ফর দ্য স্টুডেন্ট টেক কেয়ার সবাই ভালো থাকবেন